সময়সীমা বেঁধে দেওয়ার পরও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পক্ষ থেকে একজন বৈধ প্রতিনিধি ব্রাজিলে নিয়োগ না করায় দেশটিতে এক্স বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও চলতি মাসে ব্রাজিলে এক্স বন্ধ করে দেওয়া হয়। এর প্রতিনিধি অভিযোগ করেন, সেন্সরশিপ না মানলে তাকে গ্রেপ্তারের হুমকি দেওয়া হয়। চলতি বছরের এপ্রিল মাসে ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারক আলেক্স আন্দ্রে ডি মোরেস ভুয়া তথ্য ছড়ানোর দায়ে একাধিক এক্স অ্যাকাউন্ট বন্ধের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু ইলন মাস্ক এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং ওই বিচারককে অত্যাচারী এবং এক নায়কতন্ত্র হিসেবে আখ্যায়িত করেন। বিচারপতি মোর্সে নতুন বৈধ প্রতিনিধি নিয়োগে এক্সকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটা থেকে এই সময় শুরু হয়, কিন্তু সময়সীমা পার হয়ে গেলেও এই নির্দেশনা অনুসরণ করেননি মাস্ক। যেসব অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছিল তা থেকে পোস্ট করে বলা হয়েছে, বিচারকের আদেশ মেনে না নেওয়ায় হয়তো ব্রাজিলের দ্রুতই এক্স বন্ধ হয়ে যাবে, তবে আমরা তার এমন অবৈধ আদেশ মেনে নিব না। এতে আরো বলা হয়েছে, বিচারকের দাবি অনুযায়ী এক্স ব্রাজিলের নিজস্ব আইন লঙ্ঘন করেছে, কিন্তু প্রকৃত অর্থে এক্স এই কাজ করেনি। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর ব্রাজিলে ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট ফার্ম স্টারলিংকের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে।